বৈধ রাইতি জমি কেনাবেচায় বাধা দেওয়ার অভিযোগে এলাকার বাসিন্দাদের বিরুদ্ধে। জমির মালিকানার বৈধ কাগজপত্র থাকা সত্ত্বেও সেই জমি বিক্রিতে বাধা দেওয়ার অভিযোগ গ্রামবাসীদের বিরুদ্ধে। ঘটনা পুরুলিয়া মফস্বল থানার বেলকুড়ি গ্রামের। সম্প্রতি পুরুলিয়া মফস্বল থানার বেলকুড়ি গ্রামের টোল প্লাজার নিকট একটি জমিতে বেড়া দিতে গিয়ে গ্রামবাসীদের বাধার মুখে পড়তে হয় নতুন মালিকদের। অভিযোগ, জমি বেড়া দেওয়ার সময় হঠাৎ করে কয়েকজন গ্রামবাসী এসে বাধা দেয়, বিভিন্নভাবে অপপ্রচার করে ভিডিও ভাইরালের চেষ্টা করে। বিষয়টি স্থানীয় থানা এবং প্রশাসনকে জানানো হয়। জমির বৈধ মালিকরা বলেন, জমি সংক্রান্ত সমস্যা, বৈধ কাগজ রয়েছে, সিএসআরএস রয়েছে, বহু বছর ধরে সেই জমি নিজেদের দখলে রয়েছে। বর্তমানে সেই জমির বেশ কয়েকজন মালিকানা বেড়েছে। তাদের পরিবারের মধ্যে কারোর বিয়ের বাড়ি, কারোর টাকার প্রয়োজন হলে প্রায় 1200 ডেসিমাল জমি বিক্রি করতে চাইলে তাতে বাধা দেয় গ্রামেরই কয়েকজন বাসিন্দারা। বিষয়টি পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে। আমরা চাই সুষ্ঠুভাবে সেই জমি বিক্রি করতে। জমি কিনতে ইচ্ছুক ব্যক্তিরা জানান, জমির বৈধ কাগজ দেখে তা কিনে কিছু প্রজেক্ট করার জন্য কাজ করি। সেখানে গ্রামেরই কিছু ব্যক্তি বাধা দেয়, সোশ্যাল মাধ্যমে অপপ্রচার করে। বিষয়টি পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে।
না না, ভিডিও না।
आपके नाम से अभी एग्रीमेंट
पीछे।
রোড সাইডে থাকো না তোমরা, এদের যাচ্ছে।
আমাদের এইখানে জমি আমার রায়তি জায়গা, আমাদের বাপ ঠাকুরদার আমল থেকে RSCSLR আছে, সবাই জানে, সেটা শুধু এখানে গ্রামের তো লোক জানেই। এবং সেই জায়গা আমরা কিছু ওইখানে একটা প্রজেক্ট করার একটা মোটামুটি ওরা চিন্তা ভাবনা করেছিল, তার জন্যে আমি ওরাকে দেখভাল করে বা প্রজেক্ট করার জন্যে আর কি ইনারা যারা আছে আমি একদম দেখভাল করার জন্য দিয়েছি, ঠিক আছে। কিন্তু আমাদের গ্রামেরই কিছু দুষ্কৃতী যারা ব্ল্যাকমেলার বা ব্ল্যাকমেল করে এইখানে কিছু হিউজ পরিমাণ, শুধু আমার জমিটা লয় আরও এরকম জমি ওরা ব্ল্যাকমেলার, ওরা ব্ল্যাকমেল করে কিছু একটা হিউজ পরিমাণ টাকা ইয়াদের কাছে চাইছে। তার জন্য একটা আইন অস্থিরতার এখানে ওরা নানারকম মানে গন্ডগোল করার ভিডিও রেকর্ডিং সবাই ডিস্ট্রিক্ট লেভেল জানিয়েছে যে ওরা যায় উল্টাপাল্টা একটা মানে একটা মানে গোষ্ঠীকে একটা কোনো জাতিকে এখানে একটা ঢোকান নিয়ে একটা উল্টাপাল্টা করার একটা চেষ্টা করছে, বিভ্রান্ত করার চেষ্টা এবং ব্ল্যাকমেলার হিউজ পরিমাণ টাকা।
বিভ্রান্ত করছে। এটা তো আপনারা পুলিশ প্রশাসনের কি দ্বারস্থ হয়েছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন জানাচ্ছি, এসপিকে জানাচ্ছি, ডিএমএসপি প্রত্যেককে জানা আছে। কোনো এমন কোনো জায়গা নাই যেখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ভূমি দপ্তর থেকে আইনে যেটা ইয়া অফিসার আমরা প্রত্যেকে জানা আছে।
কতজন?
দেখুন, আমাদের সমস্ত কাগজের ভিত্তিতে আপনাকে তো সব বলে দিয়েছি, 226, 28, 30 যে প্লটগুলো আছে, এবং আমাদের বাড়িতে এখন প্রচুর অসুবিধা, কারো মেয়ের বিয়ে, ঠিক আছে, এবার কেউ হয়তো বয়স্ক হয়ে গেছে, তার মেডিকেল খরচা, অনেক কিছু খরচা, অনেক কিছুর জন্য আমরা এই জমিটা আমরা বিক্রি করছি, ঠিক আছে। এবং আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাইছি যে যেন আমরা এই বাউন্ডারিটা দিতে আমরা যেন কোনো বাধাদান কেউ সৃষ্টি করতে না পারে।
প্রশাসনকে তো আপনারা জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, প্রশাসনকে আমরা জানিয়েছি, সমস্ত অফিসে আমরা অ্যাপ্লিকেশন দিয়ে দিয়েছি, দরখাস্ত জমা করা আছে। এসপি অফিস বলুন, আমাদের যে থানা মফস্বল থানা, সেখানেও আমরা দিয়ে দিয়েছি, সব জায়গায় আমরা জানিয়েছি।
যারা বিরোধিতা করছে, কেন বিরোধিতা করছে, কি মনে হচ্ছে?
তাদের একটাই মানে দাবি যে আমাদের তো এটা জমি নয়, এই সময় যা পাই নিয়ে নেবো, একটা প্রচুর মানে বিশাল পরিমাণের অর্থ ওরা মানে দাবি করছে, ঠিক আছে, ওদের কোনো কাগজে নেই, ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম তুষারকান্তি ঘোষ, বেলকুড়ির বাসিন্দা।
সেই জমিটা হচ্ছে বেলকুড়িতে 1200 ডিসমিলের মতন জমি। সেই জমিটা জমির অরিজিনাল মালিকরা যারা ওনার আছে তারা আমাদেরকে দেখভাল করে দিয়েছিল। সেইটা আমাদের একটা প্রজেক্ট ছিল, প্রজেক্ট করার জন্য। কিন্তু কিছু বেশি বেশি দেখছি দুষ্কৃতী, তারা এসে অনেক রকম বাধা দিচ্ছে। তারা হয়তো কিছু অ্যামাউন্ট চাইছে, তারা কিছু অ্যামাউন্ট চাইছে। তো আমি যদি জায়গা কিনি, একটা মালিককে টাকা দিই, আরেকটা মালিককে যদি টাকা দিই, তো আমার জায়গাটা তো কেনা সম্ভব হবে না, ঠিক আছে। এই জন্য আমরা অনেক চেষ্টা করেছি, উপরেও জানিয়েছি, এসপি সাহেবকেও জানিয়েছি, থানাতেও লোকাল জানিয়েছি, তা তো কিছু কাজ হয়নি। এবার চাইছি আমরা আপনাদের মাধ্যমে যেন আমরা সুশান্তভাবে জায়গাটা পাই আর আমরা কাজ যা করতে চাইছি সেটা করতে পারি।
আপনার পরিচয়টা?
আমার নাম হচ্ছে রাজেশ বাল্মীকি, আমি ঝালদার বাসিন্দা।